يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين। আল্লাহ তাআলা এখানে বলছেন বনি ইসরায়েলদেরকে উদ্দেশ্য করে যে আমার সে নিয়ামতের কথা তোমরা স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম, আর নিশ্চয়ই আমি সমগ্র সৃষ্টিকুলের উপর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। বনি ইসরায়েলদেরকে স্মরণ করতে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে বনি ইসরায়েল সম্পর্কে তো আমরা আগেও শুনেছি যে ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো কি? ইসরাইল। আর ইয়াকুব আলাইহিস সালামের দুটি নাম, একটা হচ্ছে ইয়াকুব আর একটা হলো ইসরাইল, ঠিক না? আর বনি ইসরাইল মানে হচ্ছে কি? ইয়াকুব আলাইহিস সালামের বংশধর যারা। বানি শব্দের অর্থ হচ্ছে সন্তানাদি, বংশধর যারা। আল্লাহ তাআলা সেই বনি ইসরায়েলদের কে স্মরণ করে দিচ্ছেন যে হে বনি ইসরাইল, হে বনি ইসরাইল, উসকুরু, তোমরা স্মরণ করো। জাকারা ইয়াসকুরু, সেখান থেকে আমর হলো উস্কুর, বহুবচন হচ্ছে উস্কুরু। নি'মাতি, নি'মাতি, আসলে এখানে মূলত ছিল নি'মাতি। তো এখানে নি'মাতি আল্লাতি, যখন ইয়ার উপরে সুকুন থাকে এবং তার পরবর্তী শব্দে যখন তাসদিদ থাকে তখন ওই সাকিনটা জবর হয়ে যায়। নি'মাতি আমার নিয়ামত সমূহ, আমার নিয়ামত, আমার নিয়ামত সমূহ না, আমার নিয়ামত। আল্লাতি যা, আনআমতু আমি তোমাদের, আমি কি করেছি, দিয়েছি, আলাইকুম তোমাদের উপরে, ওয়া আন্নি এবং আমি, ফাদ্দালতুকুম আমি কি করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি তোমাদেরকে। কুম মানে কি? তোমাদেরকে। আলাল আলামিন বিশ্ববাসীর উপর আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
অর্থাৎ তৎকালীন যারা বনি ইসরায়েল ছিল তাদেরকে তৎকালীন সময়ের সমস্ত সৃষ্টিকুলোর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। তবে এই শ্রেষ্ঠত্ব বর্তমানের সাথে কি নয়, কারো কারো মতে সম্পৃক্ত নয়। তাদের শ্রেষ্ঠত্বের বিষয়াদি সম্পর্কে বিভিন্ন তাফসির কারকরা বিভিন্নভাবে উপস্থাপন করেছেন। এক হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে রাজত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের মধ্যে রসুল দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, যা ওই সময়কার সমগ্র সৃষ্টি জগৎ থেকে আলাদা। অর্থাৎ ওই সময় যত সৃষ্টি ছিল তাদের মধ্যে কাউকে এই ধরনের নিয়ামত আল্লাহ তাআলা দেননি। এই জন্য বলা হয়েছে যে তোমাদেরকে যা দিয়েছি অন্য কাউকে দেইনি। তবে কোন কোন তাফসীর কারক আবার এটাও বলেছেন যে এই শ্রেষ্ঠত্ব তৎকালীন সময়ের সাথে সম্পৃক্ত বলতে হবে, কারণ হচ্ছে কি, কারণ এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তাদের থেকে উত্তম, এই জন্য ওই সময়ের সাথে এটাকে কি করে দেয়া হলো, নির্দিষ্ট করে দেয়া হলো। যদি তাদেরকে বলা হতো যে তোমরা সর্বশ্রেষ্ঠ, তাহলে কি বোঝানো হতো? যে মুহাম্মাদের উম্মত থেকেও তারা শ্রেষ্ঠ, তাই বোঝানো হতো না? আমার কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
কিন্তু আল্লাহ তাআলা এটা চাননি যে মুহাম্মাদের উম্মতই হবে শ্রেষ্ঠ উম্মত।
জি ওস্তাদ জি।
এই জন্য এই শ্রেষ্ঠত্ব ওই সময়ের সাথে রিলেটেড। আর আল্লাহ তাআলা তো বলেছেন যে তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে এবং তোমরা সৎ কাজের নির্দেশ দেবে। কাকে বলা হয়েছে? মুহাম্মাদকে, ঠিক না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত তাদের থেকে উত্তম, কারণ আল্লাহ তাআলা কি বলেছেন?
জি।
তোমরাই শ্রেষ্ঠ উম্মত। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এই শ্রেষ্ঠত্ব ওই সময়ের সাথে রিলেটেড। কারণ আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, আয়াতটা এরকম, খয়রু উম্মাতিন উখরিয়াত লিন-নাস না কি জানো, যাই হোক, তো সেখানে আল্লাহ তাআলা বলেছেন কি যে সমগ্র শ্রেষ্ঠ মুহাম্মাদের উম্মতই শ্রেষ্ঠ উম্মত। সুতরাং ওই সময়ের সাথে তাদের শ্রেষ্ঠত্ব ওই সময়ের সাথে রিলেটেড, অন্য সময়ের সাথে না। আবার হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা 70টি উম্মত পূর্ণ করবে, তার মধ্যে তোমরা হচ্ছে আল্লাহর নিকট সব থেকে উত্তম এবং সম্মানিত। কাদেরকে বলা হচ্ছে? মুহাম্মাদের উম্মতকে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
এই জন্য এই যে যে কথাটা বলা হলো যে তোমাদেরকে আমি নিয়ামত দান করেছি এবং বিশ্ববাসীর উপর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি, এই বনি ইসরায়েলদেরকে যে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছিল এটা শুধুমাত্র ওই সময়ের সাথে রিলেটেড। এই কথা বলে মুহাম্মাদের উম্মতকে কি করা হয়নি, খাটো করা হয়নি। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তারপরে হচ্ছে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সেদিনের, তোমরা তাকওয়া অবলম্বন করো সেই দিনের যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো সুপারিশ সেদিন কি হবে না, গ্রহণ করা হবে না, এবং কারো কাছ থেকে কোনো প্রকার বিনিময়ও নেওয়া হবে না, আর তারা সাহায্য প্রাপ্ত হবে না। সেই দিনকে তোমরা ভয় করো। তাহলে যে সেই দিনকে ভয় করতে বলা হচ্ছে যেদিন কি হবে না, কেউ কারো কোনো কাজে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, আর সেদিন কেউ কারো সাহায্য প্রাপ্ত হবে না। সেই দিনকে ভয় করতে বলা হচ্ছে। ওয়াত্তাকু, ইত্তাকু এটা মূলত আমর। ওয়াত্তাকুর রুট লেটার হচ্ছে ওয়াও কফ ইয়া।
ইয়া।
বুঝতে পেরেছেন? এই ওয়াও, এইটা হচ্ছে যখন 8 নাম্বার ফর্মে যায় তখন এটা কি হয়, ইউ তাকওয়া, ইউ তাকওয়া। কিন্তু নিয়ম হচ্ছে 8 নাম্বার ফর্মে গেলে ওয়াও এর পরে তা থাকলে ওয়াওটা তা হয়ে যায়। তাহলে এবার কি হলো, ইত তাকওয়া। তাহলে প্রথম তাতে সাকিন, দ্বিতীয় তাতে কি জবর, তাহলে একটার সাথে আরেকটা কি হবে, ইদগাম হয়ে যাবে।
জবর। ঈদগম।
এই জন্য কি হয়ে গেল, ইত্তাকা হয়ে গেল। ইত্তাকা, ইত্তাকু, ইত্তাকু মানে তোমরা ভয় করো। ইয়াউমান, সেই দিন। এখানে ইয়াউমান শব্দটা কিন্তু নাকেরা। কেন নাকেরা বলেন তো?
তিনকে
কারণ ওই দিনটা নির্দিষ্ট না।
নির্দিষ্ট নাই।
কেউ কি জানে যে কবে কিয়ামত হবে?
না।
যদি সেটা জানতো তাহলে কিন্তু আল ইয়াউমা হতো।
কি হতো? আল ইয়াউমা হতো। যেহেতু কিয়ামত দিবস সম্পর্কে কারো কি নাই, কোনো ধারণা নাই, আল্লাহ কাউকে কোনো প্রকার ধারণা দেননি যে এই দিনেই কি হবে, কিয়ামত হবে, এই ধারণা আল্লাহ তাআলা কাউকে দেননি।
ধারণা।
এজন্য বলা হচ্ছে তোমরা ভয় করো সেই দিনকে, লা তাজসি, যেদিন কাজে আসবে না। জাযা ইয়াজসি মানে কি? প্রতিদান, তার মানে কি কোনো প্রতিদান কাজে আসবে না। নাফসুন কোনো ব্যক্তির, আন নাফসিন কোন ব্যক্তি, একজন থেকে আরেকজনের, নাফসুন মানে কি? সেলফ। এখানে তাজসি মানে কি? না, তাজসি নাফসুন মানে সেলফ, মানে লা তাজসি নাফসুন কোন নফস, কোন অন্তর, কোন জীবন, আর নাফসিন কারো জীবন থেকে কোনো কি কাজে আসবে না, কোনো প্রকার উপকার, কোনো প্রকার প্রতিদান এটা সে নিতে পারবে না। শাইয়ান কোনো কিছুই, শাইয়ান মানে কি? কোনো কিছুই, কিছু মাত্রই।
কোনো
অর্থাৎ তাহলে কি হলো, ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ কারো কোনো প্রতিদান দিতে পারবে না। জাযা, জাযাকাল্লাহ বলি না আমরা,
জি।
সেই জাযা থেকে এই যে জাযা মানে প্রতিদান দেয়া, প্রতিদান দেয়া মানে কি কাজে আসা। ওয়ালা ইউকবালু, ইউকবালু শব্দটা কিন্তু মারুফ না মাজহুল?
এটা মাজহুল উস্তাদে।
মাজহুল, কারণ এটা ছিল ইউকবিলু 4 নাম্বার ফর্ম। তো মাজহুল করার নিয়ম কি? আইন কালেমায় জবর হয়, আইন কালেমায় জবর হয়।
জি, জবর হবে,
তাহলে ইউকবালু মানে কি? Not acceptable, will not accepted, ঠিক না? যে কি হবে না, গ্রহণযোগ্য হবে না, গ্রহণীয় হবে না।
কবুল করা হবে না,
হ্যাঁ, মিনহা তার থেকে, কারো পক্ষ থেকে, শাফাআতুন কোন প্রকার সুপারিশ, ওয়ালা ইউকবালু মিনহা এবং তার থেকে কোন প্রকার সুপারিশ গ্রহণ করা হবে না, ওয়ালা ইউখাযু আর নেয়া হবে না, মিনহা তার থেকে, আদলুন কোন বিনিময়।
কবুল
আদলুন মানে কি? কোন বিনিময়, কোন বিনিময়ও নেওয়া হবে না।
বিনিময়,
বুঝতে পেরেছেন? ওয়ালা ইউখাযু মিনহা আদলু এবং কোন বিনিময় নেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন আর তাদের থাকবে না কোনো প্রকার সাহায্য করা হবে না, তাদেরকে কোনো প্রকার সাহায্য করা হবে না। তার মানে এটাও কিন্তু মাজহুল, এখানে যা আছে সবগুলো মাজহুল। ইউকবালু মাজহুল, ইউখাযু মাজহুল, আখাযা ইয়াখুযু হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, ইয়াখুযু সেখান থেকে হয়ে গেছে কি ইউখাযু, আর ইয়ানসুরু হয়ে গেছে ইউনসরু।
জি উস্তাদ।
মানে এইখানে যে কটা ভার্ব আছে এটা, এইটা, এইটা সবগুলো মাজহুল।
সবগুলো মাজহুল।
কারণ কর্তা যে কে হবে সাহায্যকারী, এটা কি মানে বোঝা যাবে? যাবে না। কারো কাছ থেকে কোনো বিনিময়, সে কারোটা কে হতে পারে এবং গ্রহণযোগ্য হবে না, কারটা গ্রহণযোগ্য হবে না, এগুলো কোনো কিছু এখানে, এখানে কর্তা উজ্জ আছে, এখানে কি আছে? কর্তা উজ্জ আছে। আর এখানে এটা হচ্ছে, এটাকে পেশ হলো কেন জানেন?
বহুবচন।
এটা হচ্ছে মাফুলে মা লাম ইউসাম্মা ফাইলুহু, অর্থাৎ যখন কোনো ক্রিয়া মাজহুল হয় তারপরে কোনো কি আসে না, কর্ম আসে না, না এসে ওই কর্মটা মানে কর্ম আসে কিন্তু কর্মটার এরাব কি হয়, কর্তার এরাব হয়। এখানে শাফাআতুন শব্দটা কিন্তু এটা কি মাফুলে মা লাম ইউসাম্মা ফাইলুহু, এটা মাফুল কিন্তু এটা নাম এরাবের কারণে এটা ফাইলের মতো কি হচ্ছে দেখা যাচ্ছে। তারপর দেখেন এখানে আদুলুন, এটাও কিন্তু তাই, এটাকে অর্থে কিন্তু আবার মাফুল মনে হচ্ছে, ঠিক না? কি গ্রহণযোগ্য হবে না? শাফাআত।
জি।
তার মানে কি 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 দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যায়? মাফুল পাওয়া যায় না?
জি।
কি এবং কাকে, এই দুটা দিয়ে প্রশ্ন করলে মাফুল পাওয়া যায়। তার মানে এখানে তো মাফুল হওয়ার কথা শাফাআতুন, আদলুন মাফুল হওয়ার কথা, কিন্তু এটা আসলে মাফুলের জায়গায় আছে, কিন্তু এটা হবে কি মাফুলে মা লাম ইউসাম্মা ফাইলুহু। বুঝেছেন?
জি উস্তাদ।
তাহলে এখানে কি হলো যে সেই দিনকে ভয় করো যেই দিন কোনো কি হবে না, কোনো প্রতিদান দেয়া নেয়ার সুযোগ, একজন আরেকজন থেকে কোনো কি নিতে পারবে না, প্রতিদান নিতে পারবে না, কোনো কাজে আসবে না, কোনো কিছুই। ওলা ইউকবালু, এবং গ্রহণ করা হবে না, শাফাআতুন কোনো প্রকার সুপারিশ, ওলা ইউখাযু মিনহা, এবং বিনিময় গ্রহণ করা হবে না, ওলা হুম ইউনসারুন, এবং তাদেরকে কি করা হবে না, সাহায্য করা হবে না। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন। আচ্ছা, এখানে একটা কথা বলতে হবে, সেটা হলো যে এই যে আয়াত, কোন কারো পক্ষেও কারোর পক্ষ থেকে কোনো কিছু আদায় করবে না, অর্থাৎ আল্লাহ তাআলা যেটা বলছেন যে মানুষ তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো, ভয় করো সেদিনকে যখন কোনো পিতা তার সন্তানের পক্ষ থেকে কিছু আদায় করতে পারবে না, অনুরূপ কোনো সন্তানও তার পিতার কাছ থেকেও কোনো কিছু আদায় করতে পারবে না, অর্থাৎ কোনো কিছু নিতে পারবে না। এবং এ সংক্রান্ত হাদিসও আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ওই বান্দাকে রহমত করুন যার কাছে তার কোনো ভাইয়ের কোনো ইজ্জত আবরুর উপর হামলা জনিত জুলুম করা হয়েছে, অথবা তার সম্পদ, তার সম্মান, এটার উপর আঘাত আনা হয়েছে। তারপর সে কি করেছে, সে সেটা থেকে নিজেকে বিমুখ করে রাখতে পেরেছে নিজেকে। ওই দিনের পূর্বে যেদিন কোনো দিনার কোনো দিরহাম থাকবে না, বরং যদি তার কোনো নেকি থাকে তবে সেটা কি হবে, তা নিয়ে যাওয়া হবে। আর যদি নেকি না থাকে তবে তার উপরে কি হবে, তার উপরে পাপ চাপিয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছেন? অর্থাৎ এই আয়াত দ্বারা যেটা বোঝা যাচ্ছে যে আখেরাতে শাফাআত বা সুপারিশ কোনো কাজে আসবে না। মূলত ব্যাপারটা এরকম না। এই আয়াতের উদ্দেশ্য হলো শুধু
ওস্তাদ জি, ওস্তাদ জি, এই লাইনটা আবার বলেন তো, এই অংশটা।
বলতেছি, এখানে যে বলা হচ্ছে যে সুপারিশ গ্রহণযোগ্য হবে না, বিষয়টা আসলে এরকম না। এই আয়াতের মেইন উদ্দেশ্য হলো যে শুধু কাফের যারা, যারা মুশরিক, আহলে কিতাব ও মুনাফিকদের জন্য কোনো শাফাআত বা সুপারিশ কাজে আসবে না। অর্থাৎ আপনি হয়তোবা চিন্তা করেছেন যে আমার বাড়ির পাশে একজন লোক ছিল, ভালো লোক, অমুসলিম, তার জন্য আমি মনে হয় সুপারিশ করলে কাজে আসবে না। আসলে কি হবে না, কাজে আসবে না। যেমন কুরআনুল কারিমে বলা হয়েছে, আল্লাহ তাআলা সূরা আম্বিয়াতে বলেছেন যে আল্লাহ যার উপর সন্তুষ্ট নয় তার জন্য তার সুপারিশ করবে না। তার মানে সুপারিশ পেতে হলে কি করতে হবে, আপনাকে ঈমান আনতে হবে আগে,
ভালো কাজ করতে হবে, ঈমান আনতে হবে। জি।
অর্থাৎ এক কথায় বলতে গেলে এখানে যা কিছু বলা হয়েছে এগুলো হচ্ছে ঈমানের সাথে রিলেটেড। কেউ যদি ঈমানদার হয়, আল্লাহ চাইলে তার সুপারিশ কি করতে পারেন, গ্রহণ করতে পারেন। কিন্তু কেউ ঈমানদার না, কিন্তু অনেক ভালো কাজ করেছে, অনেক কিছু করেছে, এই করেছে ওই করেছে, ঈমান আনেনি, তার জন্য কোনো সুপারিশ, তার কোনো বিনিময়, তার কি কি করা হবে না, গ্রহণযোগ্য হবে না।
হবে না। জি।
وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّنْ رَبِّكُمْ عَظِيمٌ। وَإِذْ نَجَّيْنَاكُمْ, আল্লাহ তাআলা এখানে বলছেন, আর স্মরণ করো, যখন ইজ আসবে তখন কিসের অর্থ করতে হবে? স্মরণ করার অর্থ করতে হবে। স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফিরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কি করেছিল? কঠিন আযাব দিত। তোমাদের পুত্র সন্তানদেরকে তারা কি করত? জবেহ করত, তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখতো। আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহা পরীক্ষা। অর্থাৎ কোন ব্যক্তি ফেরাউনের নিকট ভবিষ্যৎবাণী করেছিল যে ইসরায়েলের বংশে এমন এক ছেলের জন্ম হবে যার হাতে তোমার রাজ্যের কি হবে? পতন হবে। এই জন্য ফিরাউন কি করলো? ঘোষণা দিল যে নবজাত পুত্র সন্তানকে হত্যা করে ফেলতে হবে। যদি কোথাও কোনো পুত্র সন্তান জন্ম নেয় তাহলে তাকে কি করতে হবে?
তারপরে
হত্যা করে ফেলতে হবে। আর যেহেতু মেয়েরা তো আর নেতৃত্ব দিতে পারবে না, মেয়ে তো আর তার সিংহাসন দখল করতে পারবে না, এই জন্য মেয়েরা ছিল আশঙ্কা মুক্ত, এই জন্য তাদেরকে কিছু বলা হতো না। কোনো মেয়ে সন্তান, কন্যা সন্তান জন্ম নিলে কিছু বলা হতো না, বুঝতে পেরেছেন? আর দ্বিতীয়ত এতে তার নিজস্ব একটা মতলবও ছিল। কি ছিল জানেন? সে স্ত্রী লোকদেরকে, মানে এরকম হলে স্ত্রী লোকদেরকে কি করা যাবে? গৃহ পরিচারিকা বানানো যাবে। ওর নাম কি? ফেরাউনের। মনে করেন যার যদি ছেলে জন্ম না হয়, যদি পুরুষ মানুষ যদি না থাকে, তাহলে মহিলারা কি করবে? মহিলারা কোনো কাজকর্ম করতে পারবে? খেতে পারবে? তখন কাজ কোথায় করতে হবে? রাজা বাদশার বাড়িতে গিয়ে কাজকর্ম করতে হবে, ঠিক না? যদি বেঁচে থেকে মানে খেয়ে পরে বাঁচতে হয়। এটা তার আরেকটা লক্ষ্য ছিল আর কি। অর্থাৎ তার উদ্দেশ্য প্রথমত ছিল হচ্ছে যে আমার রাজত্ব ছিনিয়ে নিবে, এই ভয় ছিল। আর দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে পুরুষ মানুষগুলো যদি মেরে ফেলা যায়, পুরুষ মানুষ যদি জন্মের আগেই মেরে ফেলা যায়, তাহলে আমার এই মেয়েগুলো কি হবে? আমার আর কাজের লোকের লাগবে না, বাইরের থেকে কাজের লোক হায়ার করা লাগবে না। এই একটা টার্গেট ছিল, বুঝতে পেরেছেন? এখানে আল্লাহ তাআলা সেই কথা স্মরণ করতে বলেছেন। একটা মিনিট।
খারাপ।
তাহলে আমরা যেটা বলছিলাম যে আসলে এখানে উদ্দেশ্য খারাপ ছিল কার?
ফেরাউনের।
ফেরাউনের। আরে ফেরাউনকে ভয় ধরাই দিছিল একজন গণক যে তোমার এরকম এই হবে, বুঝতে পেরেছেন? তা এই যে যে চরম বিপদের মুহূর্তে, অর্থাৎ এটা আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছেন। যেমন এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলতেছে আল্লাহ তাআলা, এত বড় নিয়ামতের শুকরিয়া স্বরূপ নবীগণ কি করেছেন? হাদিসে যেমন আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা আগমন করলেন তখন দেখলেন যে ইহুদিরা মুহররমের 10 তারিখে সিয়াম পালন করছে। কারণ কি বলেন তো? ওই যে ফেরাউনের হাত থেকে তারা বেঁচে গেছিল, এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তারা কি করে? 10 তারিখে রোজা পালন করে।
রোজা রাখতো।
তখন আল্লাহ রসুল বললেন কে, যখন দেখলেন যে এই অবস্থা, মুহররমের 10 তারিখে তারা রোজা পালন করছে, তখন তিনি তাদেরকে বললেন, ব্যাপারটা কি, তোমরা এরকম রোজা পালন করো? তারা বলল এটা একটা ভালো দিন। কি ভালো দিন? এই দিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রুদের হাত থেকে কি করেছেন? পরিত্রাণ দিয়েছেন। ফলে মুসা আলাইহিস সালাম এই দিন সাওম পালন করেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন যে আমরা তোমাদের চেয়েও মুসার এই মানে বিপদ থেকে উদ্ধারের জন্য আমরা আরো বেশি কি হকদার শুকরিয়া আদায় করার, ঠিক না? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে সিয়াম রাখার নির্দেশ দিলেন আরো একদিন, ঠিক না? তো এই যে যে একটা আল্লাহর নিয়ামত যে তাদেরকে বনি ইসরায়েলকে যে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াইজ, স্মরণ করো, স্মরণ করো, নাজ্জাইনাকুম, যখন আমি তোমাদেরকে কি করেছিলাম? মুক্তি দিয়েছিলাম, মিন থেকে, আলী সম্প্রদায়।
উদ্ধার করেছে
আল মানে কি? সম্প্রদায়।
সম্প্রদায়।
কি সম্প্রদায় থেকে? ফিরাউন।
ফিরাউন।
ফিরাউনের সম্প্রদায় থেকে আমি যখন তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম সেই সময়ের কথা স্মরণ করো।
ইয়াসুমুনাকুম, তারা তোমাদেরকে কি করত? কষ্ট দিত, যন্ত্রণা দিত। সুআল নিকৃষ্ট ভাবে যন্ত্রণাদায়ক। সু মানে কিন্তু নিকৃষ্ট, আযাব মানে শাস্তি, যন্ত্রণা। অর্থাৎ তারা তোমাদেরকে কঠিন আযাব দিত। আর কি করত? ইউযাব্বিহুনা, আর তারা জবেহ করত, আবনাকুম, তোমাদের ছেলে সন্তানদেরকে। ওয়ায়াস্তাহইউনা, আর জীবিত রাখতো, নিসাকুম, তোমাদের কন্যা সন্তানদেরকে। ওয়াফি যালিকুম, আর ওইটার মধ্যে ছিল বালাউন মানে কি? পরীক্ষা।
পরীক্ষা।
মিন রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, আজিম মানে কঠিন। এই যে যে পুরুষ ছেলেদেরকে জবেহ করা, নারীদেরকে বাঁচিয়ে রাখা, এইটা যে ফেরাউন করত, হ্যাঁ, আর এটা ছিল তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য মহা পরীক্ষা, ঠিক না? তোমরা নিজেরা কিন্তু কেন মারবে তোমাদের পুরুষ সন্তানদেরকে? তোমরা নিজেরা মারবে না। অনেকে তাই করতো ওই সময়, যে ভয়ে মানে নিজ যে বা ঘরের মধ্যে জন্ম নিত সেই ঘরের মধ্যে মেরে ফেলতো, এরকম কিন্তু করতো। যেরকম আইয়ামে জাহেলিয়াতের সময় কি হতো বলেন তো?
মেয়েদেরকে মেরে ফেলতো,
মেয়েদেরকে মেরে ফেলতো, ওই ঘরের মধ্যে পুঁতে রাখতো মাটির নিচে। ওই সময় মেয়ে শিশু জন্ম নেওয়াটাই ছিল অপমানজনক। আর ফেরাউনের সময় ছেলে শিশু জন্ম নেওয়াটা ছিল কি?
পুত্র
বিপজ্জনক, আরো বড় অপমান, আরো বিপজ্জনক অবস্থা।
আতঙ্ক, বিপদ।
অর্থাৎ যদি কেউ বেঁচে থাকতো তাহলে তার কি হতো? সন্তানও হারাতে হতো, বাবা মাকেও কি পৃথিবী ছাড়া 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 করা হতো। এই ভয়ে সবাই কি করতো? আগেই মেরে ফেলতো। তো যাই হোক, আমরা এইটুকু পড়লাম, আর বেশি পড়লাম না আজকে। আগামীকাল ইনশাল্লাহ পরবর্তী অংশ পড়বো। আর এরপর আমাদের হিফজ ক্লাস আছে আমাদের।